Surprise!
Herlan New York, your authentic cosmetic store, now available in Takerhat, Rajoir, Madaripur. Address Takerhat Residential Road. Contact zero one seven two five three double four nine five four. দর্শক, আমি সুজন হোসেন, আমরা এখন রয়েছি আমাদের টেকেরহাট বন্দরের হারল্যান একটি স্টোরে। এখানে আপনার মেয়েদের, ছেলেদের সকল ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট এখানে পাওয়া যায়, প্রসাধনী, কসমেটিক্স সব পাওয়া যায়। এবং বিশেষ আকর্ষণ হচ্ছে এখানে আপনার আপনারা আপনাদের স্কিন টেস্ট করে আপনাদের ট্রিটমেন্ট নিতে পারবেন এবং সেরকম প্রোডাক্ট তারা দিবে। আপনারা এখানে আসবেন টেকেরহাট হারল্যানে, এখানে এলে আপনারা সকল ধরনের অথেন্টিক প্রোডাক্ট পাবেন, এই প্রত্যাশা আমরা করেছি এবং আমরাও টেস্ট করে দেখলাম যে এখানে আসলে খুব অথেন্টিক এবং খুব ভালো। আপনারা এখানে আসবেন। ধন্যবাদ।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হারল্যান, হারল্যানকে আমি অনেক thanks জানাচ্ছি। হারল্যান থেকে আমাদের এই হারল্যানের একটি ফেস ওয়াশ, এই প্রোডাক্টটি আমাদের গিফট করেছে। আমরা প্রমোশনাল কাজ করেছিলাম এই হারল্যানের। তো সবাই আপনারা হারল্যানের প্রোডাক্ট ইউজ করবেন। ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড, আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানও এই হারল্যানের সাথে রয়েছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে, এবং তিনি এই এটি হারল্যানের একজন মানে ডিরেক্টর। এছাড়া বাংলাদেশের যত বড় বড় সুপারস্টাররা তারাও আছে। তো আমিও হারল্যানের সাথে থাকবো। হারল্যানের যে প্রোডাক্ট আমি ইউজ করছি, বিশেষ করে স্কিনের জন্য যারা সেন্সিটিভ স্কিন তারা অবশ্যই হারল্যানের যে ফেস ওয়াশ, তারপরে ক্রিম, এগুলো ইউজ করবেন। তাহলে অবশ্যই আপনাদের এই ড্যামেজ স্কিন থেকে আপনারা প্রোটেক্ট পাবেন এবং আপনাদের স্কিনের যে গ্লিটারনেস, গ্লোমি ভাব সেটি আসবে। সবাইকে অনেক thanks, এবং বিশেষ করে হারল্যানের যারা এখানে রিপ্রেজেন্টেটিভ তাকে আমি thanks জানাচ্ছি আমাকে এই গিফট দেওয়ার জন্য এবং অনার করার জন্য। Thanks. আমি শাওন করিম, হারল্যান টেকেরহাট ব্রাঞ্চ থেকে। দেশের বাইরে আছে
হ্যাঁ দুবাইতে আছে আপনার জার্মানি, ফ্রান্স, পোল্যান্ড,
হ্যাঁ হ্যাঁ, সিওডিটা পাবেন আর জার্মানি, পোল্যান্ড, ওই কটা জায়গায় পাওয়াই যায়। আর বাদ বাকি
New York international আমাদের না দেখা গেলে
এখনই সব এক করে দিব। Blaze O Skin New York
আসে।
New York gel face wash deep clean, এটা স্পেশালি মেন্স ছেলেদের জন্য, যাদের
অয়েল
অয়েলি
একটু অয়েলি স্কিন, একটু ডিপ স্কিনটা, তারা অবশ্যই ব্যবহার করবেন। আর আমাদের দেশে তো বিশেষ করে ধুলাবালি বেশি, সবারই স্কিনটা একটু ডিপ হয়ে যায় এবং ময়লাটা বিশেষ করে জমে, তারা অবশ্যই এই এই নিয়রের এই ডিপ ক্লিনটা ইউজ করবেন।
বসে যায়।
আজে বাজে লোকাল প্রোডাক্ট ইউজ করে স্কিনের ক্ষতি হয় এবং স্কিনটা নষ্ট হয়ে যায়, রুক্ষ হয়ে যায়। এজন্য স্কিনের দিকে যত্ন নিতে হলে অবশ্যই এই মানে ডিপ ক্লিনের নিয়রের এই ফেস ওয়াশটা ইউজ করবে, তার স্কিনও ভালো থাকবে এবং আপনার লুকটাও অনেক ভালো আসবে, ইয়াং একটা লুক থাকবে, fresh look. International brand Herlan এখন টেকেরহাটে এখানে রয়েছে। তো এই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হারল্যানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, বিশেষ করে স্কিনের জন্য যারা যাদের সেন্সিটিভ স্কিন রয়েছে তারা অবশ্যই এই হারল্যানে আসবেন। হারল্যানে বিভিন্ন ধরনের ফেস ওয়াশ, তারপরে ক্রিম, এবং স্পেশালি যেটা হচ্ছে হারল্যানে আমরা দেখলাম যে এখানে স্কিনটা টেস্ট করে তাকে প্রোডাক্টটা দেওয়া হচ্ছে, এটি সম্পূর্ণ একেবারে ফ্রি ভাবেই দিচ্ছে। মানে চমৎকার একটি পদ্ধতি যেটি বাংলাদেশের আর কোথাও এটি করে না। একেবারে মেডিকেল টেস্ট, যেটি স্কিনটা তার সেন্সিটিভ নাকি অয়েলি নাকি গ্লুমি, সেটি দেখে তাকে মানে ফেস ওয়াশ অথবা ক্রিম দেওয়া হবে। অবশ্যই আপনারা এই প্রোডাক্টটি ইউজ করবেন, হারল্যানের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এবং আরেকটি বিশেষ অফার রয়েছে ঈদ উপলক্ষে। ঈদে এখানে পাঁচশো টাকার যদি কেউ প্রোডাক্ট ক্রয় করে তাহলে সে লাখপতি হতে পারে। এবং এছাড়া এই বিভিন্ন প্রাইস রয়েছে, সেই পাঁচশো টাকার প্রোডাক্ট কিনলে সে একেবারে মানে কিছু না কিছু সে পাবেই। এছাড়া up to sixty percent discount রয়েছে এই হারল্যানে। অবশ্যই আপনারা যদি এখন এই অফারটি নিতে চান তাহলে অবশ্যই হারল্যানে আসবেন। এটি টেকেরহাট আবাসিকে প্রাইম হসপিটালের অপোজিটে। আর সবচেয়ে সুখবর হচ্ছে বাংলাদেশের যে সুপারস্টার শাকিব খান, সে কিন্তু এই হারল্যানের একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর এবং সে নিজেও মানে এই হারল্যানের বিজনেসের সাথে সম্পৃক্ত রয়েছে।
এর সাথে সংযুক্ত
এবং এটি গুণগত মান যাচাই করে মেডিকেলি টেস্ট হয়ে এটি এই প্রোডাক্টগুলো ইউজ করা হয়।
বাজারজাত।
স্কিনের জন্য খুবই ভালো মানে পজিটিভ সাইড রয়েছে। তো অবশ্যই আপনারা হারল্যানের প্রোডাক্ট কিনবেন এবং আপনারা দেশকে এগিয়ে নিয়ে যাবেন। এবং হারল্যানের যে সুনাম অলরেডি আমাদের দেশব্যাপী ছড়িয়ে পড়েছে এবং সারা বিশ্বে ইন্টারন্যাশনালি এটির সুনাম ছড়িয়ে পড়েছে। আমি শাওন করিম, হারল্যানের টেকেরহাট ব্রাঞ্চ থেকে।
জি, আমরা এগুলো একটা ট্রেনিং প্রাপ্ত, তো আমরা এগুলো কোর্স করছি, ট্রেনিং নিছি, এরপরে
হারল্যান ইন্টারন্যাশনাল, বাট এক মিনিট লাগবে এখন।
মানে টেস্টের রিপোর্টটা আসতে এক মিনিট লাগে।